নমস্কার, আজকে আপনাদের সামনে চলে এসেছি শাড়ি ভিডিও নিয়ে। আপনাদের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইলে আজকে শুধু দেখাবো সুতির শাড়ি, ব্র্যান্ডের শাড়ি, এমন শাড়ি যেটা আপনার কাছে যাবে খুব তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে বিক্রি হবে। তো সবথেকে প্রথমে দেখাচ্ছি মিনু ব্র্যান্ডের শাড়ি, পিওর সুতির শাড়ি আছে, মিনু ব্র্যান্ড আছে। শাড়ি আজকে যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি মোটামুটি 90 টাকা থেকে শুরু করে 400 টাকা ভ্যারাইটির মধ্যে সব রকম সব ধরনের সুতি শাড়ি দেখাবার চেষ্টা করছি, ঠিক আছে। পিওর সুতি শাড়ি, কাপড়ের জমিটা খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর। সুতি শাড়ি মিনুর উপরে কোনো কথা হয় না, ক্যাটলগে যেমন দেখছেন সেম জিনিস, সেম কোয়ালিটি, সেম ব্র্যান্ড। মিনু পর আপনাকে দেখাচ্ছি এবার মলমলের শাড়ি। মলমলের শাড়ি আমাদের কাছে মোটামুটি 160-70 টাকা থেকে শুরু হয়ে যায়। এগুলো খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন, মিষ্টি মিষ্টি কালার, আর খুব সুন্দর আইটেম। এই একটা প্রিন্ট থাকছে, বাটিক লাগলে বাটিকই পেয়ে যাচ্ছেন। মানে সামনে পুজো আছে, সেই হিসাবে একদম লেটেস্ট কালেকশন এগুলো রয়েছে। আর সুতি শাড়ি এমন একটা প্রোডাক্ট যেটা আপনাদের কাছে 12 মাস চাহিদা থাকে, 12 মাস বিক্রি হয়। এর একটা সবথেকে বড় মজা কি হয়, সুতি শাড়ি একমাত্র এমন প্রোডাক্ট থাকে যেটা কি সবসময় আপনাদের কাছে 12 মাস বায়না থাকবে। আর সামনে পুজো আছে, তো খুব সুন্দর সুন্দর সেই হিসাবে কালেকশনগুলো জাস্ট দেখাবার চেষ্টা করছি। এ দেখেন মালা, ক্যাটলগে যেমন আছে same colour, same design, same finishing. জমিটা খুবই সুন্দর, কাপড়ে জমিটা খুবই সুন্দর, একদম ন্যাচারাল কটন যেটাকে বলা হয়, মার্সারাইজ কটন, ফুল গ্যারেন্টেড, ঠিক আছে। আচ্ছা, আর একটা প্রিন্ট, বহুত রকম ডিজাইন আছে, বহুত রকম কালার আছে। পারলে একবার কাউন্টারে আসুন, ভিজিট করুন, আনলিমিটেড কালার, আনলিমিটেড কালেকশন দেখানো হবে। আর আপনাদের স্ক্রিনে যে নম্বরটা আমাদের চলছে, ওই নম্বরে আপনার একবার যোগাযোগ করুন, হাই লিখুন, হোয়াটসঅ্যাপ নম্বরে সব কিছু ডিটেলস আপনি ওখানে পেয়ে যাচ্ছেন। দরকার হলে আপনি আমাদের ওয়েবসাইটে vidyasagartextile.in আসুন, ওখানে সব ধরনের ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন। এই একটা প্রিন্টেড শাড়ি দেখালাম। এবার লেহেঙ্গা ফুল কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মোটামুটি 500-600 টাকা থেকে লেহেঙ্গা অ্যাপ্রক্স স্টার্ট হয়ে যায়। ফুল গ্যারেন্টি যে লেহেঙ্গাগুলো আসবে 700 টাকা থেকে স্টার্ট হবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা খুব সুন্দর শাড়ির ডিজাইন দেখাচ্ছি আপনাকে উইথ ক্যাটলগ, সুতোর কাজ করা, দেখেন একদম কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর ওয়ার্ক, একদম ন্যাচারালের উপরে আছে। এই ধরনের পুরো শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন বিদ্যাসাগর টেক্সটাইলে। কাপড় জমিটা দেখেন কত সুন্দর আছে, কাজটা একদম নিখুঁত, কোনো দিক থেকে কোনো কাজে অভাব নেই। ছবিটা যেমন দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল কাজ আছে, অল ওভার কাজ আছে, যেমন পিকচারে দেখানো হয়েছে, ঠিক আছে। এর মধ্যে আর একটা কালার দেখাচ্ছি, অদ্ভুত কালার, ন্যাচারাল কালার, সবসময় চাহিদা থাকে এইসব কালারে। সুতি শাড়ি হচ্ছে সবসময় চাহিদা থাকে আর সবসময় বিক্রি হয়, 12 মাস আইটেম। এটা এমন একটা আইটেম যেটা কোনোদিন আপনার কাছে আটকাবে না। আর বিদ্যাসাগর টেক্সটাইলে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও আছে, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আর এটা আপনাদের নিজস্ব চ্যানেল আছে বিদ্যাসাগর টেক্সটাইল Bangla. পারলে চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও কি প্রোডাক্ট আপনি দেখতে চান সেটা আপনি আমাদের জানান, কেন কি এই চ্যানেলটা আপনাদের জন্যই করা হয়েছে। আপনাদের যেমন রিকোয়ারমেন্ট সেই হিসাবে আমরা আস্তে আস্তে এগোচ্ছি, ঠিক আছে। বিদ্যাসাগর টেক্সটাইল Bangla, ঠিক আছে। ভ্যারাইটিস শাড়ি দেখাচ্ছি। বিদ্যাসাগর টেক্সটাইলে আপনি সমস্ত ধরনের শাড়ি পেয়ে যাবেন। পৃথিবীতে যত ধরনের শাড়ি তৈরি হয় প্রায় সব ধরনের শাড়ি আপনি আমাদের কাছে পাচ্ছেন। আমরা সাধারণত চেষ্টা করি ফুল গ্যারান্টির শাড়ি দেওয়ার জন্য, মানে ফুল কালার গ্যারান্টি থাকবে, কাপড়ের জমিগুলো গ্যারান্টি থাকবে, সব ধরনের শাড়ি। আর ভ্যারাইটিস এই ধরনের আমরা দেওয়ার চেষ্টা করি যেন আপনার কাছে যায় আর ফাটাফাট বিক্রি হোক, ঠিক আছে। খুব আনলিমিটেড কালেকশন আছে বিদ্যাসাগর টেক্সটাইলে, এক একটা করে ধরে দেখাচ্ছি। প্রিন্টগুলো খালি দেখেন, কত সুন্দর সুন্দর print, unlimited brand, unlimited collection, মানে খুব অদ্ভুত অদ্ভুত খুব সুন্দর সুন্দর প্রিন্ট কালার রয়েছে। এটা একটা খুলে দেখাই, একদম ইউনিক কালেকশন। ছবিটা যেমন দেখছেন same print, same design, same item. আর যত রকম ব্র্যান্ডেড শাড়ি আপনি মোটামুটি আমাদের কাছে পেয়েই যাচ্ছেন। মালা ফালা সবই তো আছে, জয়শ্রীও আছে, ঠিক আছে। কালেকশনগুলো খালি দেখেন, আনলিমিটেড কালেকশন আছে। এই দেখেন আর একটা খুব সুন্দর ডিজাইনটা আপনাকে দেখাই, দেখেন বিউটিফুল কালার, বিউটিফুল ডিজাইনস, আর চাহিদা থাকে এগুলো সবসময়, ঠিক আছে। এই দেখেন এই ধরনের পুরো কালার চার্ট থাকবে, এই ধরনের পুরো কালার চার্ট, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালার আলাদা। এই দেখুন same colour same design, same colour same design, খুব সুন্দর সুন্দর আইটেম কালেকশনগুলো রয়েছে। আর প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন আছে, আর আপনার প্রয়োজনীয় মতন আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে। আর যেমন লাগবে, যেমন এখান থেকে একটা বান্ডেল খুলে দেখাই, এই দেখেন আনলিমিটেড কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি। বান্দি প্রিন্ট উপরে যদি মনে করেন বান্দি প্রিন্ট লাগবে, বান্দি প্রিন্ট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Print same to same matching with catalogue, খুব সুন্দর সুন্দর ডিজাইন কালার। তো আজকে ভিডিওটা কেমন লাগলো একবার জানান। নেক্সট ভিডিও কিসের উপরে দেখালে আপনাদের সুবিধা হবে সেটাও জানান। আর আপনাদের স্ক্রিনে যে নম্বরটা আমাদের চলছে ওই নম্বরে গিয়ে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হাই লিখুন, আর যা বায়না আছে সেটা জানান। চেষ্টা করব আপনাদের যেমন সুবিধা মতন যেন আমরা নেক্সট ভিডিওটা বানাতে পারি। তো বহুত বহুত ধন্যবাদ, নমস্কার।